এবার যে খবরের নজর রাখতেই হচ্ছে, তৃণমূলের কোর কমিটির বৈঠকে গরহাজির অনুব্রত মন্ডল ও সুদীপ্ত ঘোষ। এই ঘটনায় রাজনৈতিক অন্দরমহলে বেড়েছে চাপান উতর। জানা গেছে, দীর্ঘ তিন মাস পর গতকাল শনিবার বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মন্ডল এবং সদস্য সুদীপ্ত ঘোষ এই বৈঠকে অনুপস্থিত ছিলেন। তাদের অনুপস্থিতি ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন শুরু হয়েছে। সূত্রের খবর, অনুব্রত মন্ডল বর্তমানে ডেউচা পাঁচামিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিয়েছেন, কিন্তু দলের কোর কমিটির বৈঠকে তার অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে যখন বীরভূমের রাজনৈতিক ভবিষ্যৎ এবং সংগঠনের শক্তি বৃদ্ধির কৌশল নিয়ে আলোচনা চলছে, তখন তার এই গড় হাজিরি নতুন জল্পনা সৃষ্টি করেছে। তবে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতি নিয়ে দলীয় মহলে আলোচনা শুরু হলো। দলের নেতারা এটিকে স্বাভাবিক ঘটনা বলে ব্যাখ্যা করছেন। বৈঠকের শেষে কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী কি জানিয়েছেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
আলোচনা হলো, সাংগঠনিক হলো, আমাদের যে রাজ্য স্তরে যে সকল নির্দেশনামা আছে সেগুলো কিভাবে আমরা পালন করছি, বা জেলায় যদি যেগুলো ছোটখাটো সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আলোচনা হলো, এবং আমাদের যেটা বিএলএ যেটা নির্দেশ আছে সেই ব্যাপারেও আলোচনা হলো। এবং পরিষ্কার আমাদের যেহেতু আজকে আমাদের মাননীয় সভাপতি এবং কোর কমিটির চেয়ারম্যান তিনি দেউচাতে একটা জরুরি কাজে তাকে যেতে হয়েছে, সেই জন্যে তিনি আসতে পারেননি। হ্যাঁ, সুতরাং এটা আমরা আলোচনার মাধ্যমে তাকে সমস্তটা তার গোচর আনার চেষ্টা করব এবং তাকে জানাবো, এবং তারপরে যত তাড়াতাড়ি সম্ভব আবার কোর কমিটি মিটিং ডাকার ব্যাপারে আমাদের জেলা সভাপতি, কোর কমিটির চেয়ারম্যান তার সঙ্গে আলোচনা করে দিনক্ষণ ঠিক করব। এবং আমরা একটা কসমেটিক একটা দিন করেছি, কিন্তু সেটা তার সম্মতি নিয়ে তার সেদিনটা সময় যদি তিনি ব্যস্ত থাকেন তাহলে তো জিনিসটা তো অন্য কিছু পরিবর্তন হতে পারে, সুতরাং তার কাছ সঙ্গে আলোচনা করি সেটা করব। খুব সুন্দর আলোচনা হয়েছে, সবাই আমরা সহমত পোষণ করেছি। যারা ছিলেন, সুদীপ্ত ঘোষ একটু ওখানে ডাক্তার দেখাতে গেছেন, কলকাতায় অ্যাপোলোতে আছেন, সুতরাং তিনিও সেই জন্য আমাদেরকে জানিয়েছেন আসতে পারেননি। আর আমাদের চেয়ারম্যান মানে কোর কমিটি, তিনি তো ওখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে গেছেন, সেখানকার সমস্যা নিয়ে সমাধান করার ব্যাপারটা। আর আজকে যারা এখানে ছিলেন মাননীয় আমাদের আশিস ব্যানার্জি, আমাদের সভাপতি সভাধিপতি কাজল শেখ, আমাদের চন্দনা সিনহা, রানা সিংহ, অভিজিৎ সিনহা, এবং সবাই আমরা খুব পিসফুলি আলোচনা হয়েছে এবং খুব সুন্দর আগামী দিনে সবাই একমত হয়ে চলার যে মানসিকতা আমাদের রয়েছে আজকে মিটিংয়ে সেটা প্রকাশ পেয়েছে।
কোন কোন বিষয়গুলো উঠে এলো?
সদস্য অনুপস্থিত, তার জন্য কি সিদ্ধান্ত নেওয়া হয়নি কোনো কিছু, না নেওয়া হয়েছে কোনো কিছু?
সিদ্ধান্ত নিশ্চয়ই কিছু একটা হয়েছে, সেই সিদ্ধান্তটা জানানো হবে তো চেয়ারম্যানকে, এবং এরপরে চেয়ারম্যানের উপরে সেটা ডিপেন্ড করছে এবং তিনি সেটাকে নিশ্চয়ই আমাদের সিদ্ধান্ত যেটা আমরা নিয়েছি কিছুটা তো তার সঙ্গে আলোচনা আমাদের হয়েছে, সুতরাং তার পরিপ্রেক্ষিতে আমরা সেই আলোচনাটা করেছি। এবং এইটুকু বলতে পারি যে সর্বসম্মত সিদ্ধান্ত মতো আজকে যে চিন্তা ভাবনা তিনি করছেন তার সঙ্গে সহমত পোষণ করেছে।
তাহলে জেলা কমিটির বৈঠক এর পরে ডাকা হবে আবার আলাদা করে?
সেটা তো জেলা কমিটির ব্যাপারটা জেলা সভাপতি বলবেন এবং তিনি যেদিন ডাকবেন সেদিন আমরা নিশ্চয়ই সবাই হাজির হব।
কোর কমিটির বৈঠক আগে থেকেই ঠিক হয়েছিল, কিন্তু হঠাৎ কাজ করায় তারা করে কি?
দেখুন, একটা কথা বলি, অনেক সময় তো এই যে অসুস্থ হয়েছে সুদীপ্ত ঘোষ, আমি অসুস্থ হয়ে যেতে পারতাম কোনো কারণে, যদি আমার শারীরিক কোনো গোলযোগ থাকতো। এবং এটা হচ্ছে আমাদের কাছে মনে রাখবেন, দেউচা পাঁচামি আমাদের কাছে একটা বড়, মাননীয় মুখ্যমন্ত্রী বড় স্বপ্ন, সেই ব্যাপারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তিনি সেখানে একটা বড় দায়িত্ব রয়েছেন। সুতরাং তাকে সেখানে সেই ব্যাপারটা দেখার দায়িত্ব তার আছে এবং তিনি সেটা দেখছেন, যার জন্যে সেটা কিছু কিছু আপনারা তো দেখছেন, খবর শুনছেন বা জানছেন যে তিনি সেই দায়িত্ব নিয়ে কাজটা করছেন। সেই দায়িত্ব আমরা মনে করি যে তাকে আমরা সমস্তটা আজকে যে আলোচনা হয়েছে তার তাকে আমরা জানাবো এবং তিনি সেটা শুনবেন এবং সবার সবার সঙ্গে সেটা সহমত পোষণ করবে, এটা আশা করি।
হলো আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়ে তো বহিঃপ্রকাশ করা উচিত হবে বলে মনে করি না। তবুও আমাদের নেক্সট কোর কমিটি মিটিং যেটা সাব ডিভিশন ওয়াইজ হওয়ার কথা ছিল, সেটা উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে ঠিক হয়েছে। সিউড়িতে মিটিংটা হবে এবং বিভিন্ন বিষয়, জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেমন সাঁইথিয়া নিয়ে আলোচনা হয়েছে, কুন্দপুর নিয়ে আলোচনা হয়েছে অর্থাৎ সিউড়ি টু, এবং জেলার বিভিন্ন যেসব সমস্যাগুলো আসীন সমস্যা আছে সেসব বিষয়ে আলোচনা হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের যে ভোটার তালিকা, যে বিএলএ ওয়ান, সে নামটাও সর্বসম্মতভাবে ঠিক হয়েছে এবং জেলা কমিটির বিএলএ ভোটার তালিকা সংশোধনের যে একটা লিস্ট তালিকা সেটাও ঠিক হয়েছে। সর্বতই কোর কমিটির মিটিংটা আমি বারবার দাবি করছি আপনাদের মাধ্যমে যে কোর কমিটির মিটিং কেন হচ্ছে না, কী জন্য করছে না। যা কোর কমিটির মিটিং দিনের শেষে হয়েছে এবং জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং সব বিষয়ে আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি।
কোথাও কি সমন্বয়ের অভাব ছিল এই কোর কমিটি না হওয়ার?
না, কোর কমিটির মিটিংয়ে কোনো সমন্বয়ের অভাব থাকে না, কিন্তু কোর কমিটির মিটিংটা সময় মতো ডাকা হয় না। সেটা ডাকা হোক, সেটা নিয়ে আমার সওয়াল ছিল এবং সেটা ডাকা হবে, সে অঙ্গীকার আমাদের কোর কমিটির আহ্বায়ক সদ্য সম্মানীয় বিকাশ দাস সেটা করেছেন এবং আগামী মাসেই উনিশ চার দু হাজার পঁচিশে সিউড়িতে কোর কমিটির মিটিং হবে, সেটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
অনুব্রত মন্ডল গড় হাজির ছিলেন, বিকাশ দা যেটা বলছিলেন যে দেউচা পাচামির জন্য।
কি জন্য গড়াইছিলাম বলতে পারবো, দেউচা পাচামি নিয়ে বলছে, দেউচা পাচামি নিয়ে আজকে কলকাতায় মিটিং চলছে। সেখানে আমাদের পিবি সেলিম সাহেব আছেন, আমাদের রাজ্যসভার সাংসদ আছে, আমাদের ডিএম আছে, আমাদের এসপি আছে, ডিএসপি ডিএনটি আছে, এবং যারা জমিদাতা তারা আছে। আর আজকে দেউচা পাচামি নিয়ে দেউচাতে কোনো মিটিং আছে বলে আমার মনে হয় না। আপনারা জানতে পারবেন সাংবাদিক, আপনাদের খবর হচ্ছে গ্রামগঞ্জে গ্রাম গ্রাম গ্রামগঞ্জে গিয়ে খবর কালেক্ট করা। আমার মনে হয় না দেউচা পাচামিতে কোনো মিটিং আছে। কী জন্য আসেনি, কেন আসেনি আমি বলতে পারবো না। এটাই বলবো, দেউচা পাচামি মিটিং হয় রাজ্যে হচ্ছে, কলকাতা হচ্ছে, এখানে হয়নি।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।